বাস্তু বন্ধনের জন্যে আজকে এই হানাউল কুলুত। তো এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি আপনাকে আঁকতে হবে কাগজ কিংবা ভোজ পাতার ওপরে জাফরান কিংবা গোরোচনা দিয়ে কালি দিয়ে। তো শুক্রবার পশ্চিমমুখী হয়ে এই চিত্রটি আঁকতে হবে। চিত্রটি আড়ে করে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। তো এই চিত্রটি এঁকে ঘরের টোটাল 5টা আঁকতে হবে। চার কোণে চার কোণে চারটে বাস্তুতে পুঁতে দিতে হবে এবং বাস্তুতে একটা ল্যামিনেশন করে সেটার ওপর গোলাপ জল ছিটা ও সেন্ট ইতর দিয়ে ওটাকে ল্যামিনেশন করে দরজার সামনে ঝুলিয়ে দিতে হবে। তাহলে কী হবে, বাস্তুবন্ধন হয়ে থাকবে, বাস্তুতে কেউ কিছু ক্রিয়া তন্ত্রমন্ত্র জাদু টোনা করতে পারবে না এবং দ্বিতীয় হচ্ছে ভূত প্রেত জিন পরি আপনাকে স্পর্শ করতে পারবে না। তো কীভাবে বিসমিল্লাহ পাঠ শরীফ পাঠ করতে হবে সেগুলো আগের ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা আগের ভিডিও চেক করবেন, দেখতে পাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। এবং কমেন্ট না করলে আমার ভিডিও কীরকম লাগছে আমি জানতে পারবো না এবং ভিডিও করার আগ্রহ কমে যাবে। এবং এই চ্যানেলটার মধ্যে কী কী দেখতে পাবেন, আধ্যাত্মিকের বাণী শুনতে পারবেন, কিছু আধ্যাত্মিকতা যেগুলো নলেজ, যেগুলো জানেন না, তন্ত্র সম্বন্ধে অনেকে অনেক কিছু জানেন না, ভুল ধারণা, সেসবগুলো আপনারা দেখতে পাবেন। এবং নানান রকম তন্ত্র, সুলেমানি তন্ত্র থেকে গাছ গাছড়া, আয়ুর্বেদিক অনেক কিছু দেখতে পাবেন। এছাড়াও তন্ত্রের বিভিন্ন বশীকরণ, মারণ, উচ্চারণ সব রকমের জিনিস আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন এবং ভালো রাখবেন। জয় মা কপালেশ্বরী।